Welcome friends, twentieth March দু হাজার পঁচিশের তারিখের বিজ্ঞপ্তি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত জেলার প্রাইমারি এবং সেকেন্ডারি বিদ্যালয়ের ডিআই, এআই, এসআই সকলের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যেটা বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর ডেট অফ বার্থ অথবা বা ডেট অফ রিটায়ারমেন্ট যদি চেঞ্জ করতে হয় আইওএসএমএস পোর্টালের মাধ্যমে, সেক্ষেত্রে কীভাবে কাজটা করতে হবে এটার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। অনেকের ডেট অফ বার্থ ভুল আছে বা ডেট অফ রিটায়ারমেন্ট ভুল আছে, যেটার জন্য অনেক সমস্যা হয়। যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর ক্ষেত্রেই এই বিষয়টি প্রযোজ্য হতে পারে, যা যে কারণে আমি সকলের জন্য শেয়ার করছি। তো এখানে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া হয়েছে। এই যে কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন, বা এখানে লিঙ্কটা দেওয়াও আছে। এবারে যেটা প্রসেসটা বলা হচ্ছে, দি অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ যিনি এমপ্লয়ি তিনি বা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা এসআই অফ স্কুল কীভাবে কাজটা করতে হবে সেই বিষয়ে এখানে বক্তব্য বলা হচ্ছে। বলা হচ্ছে যে সাবমিশন করার পর অ্যাপ্লিক্যান্টের মেলেতে যে সিস্টেম জেনারেটেড একটা পিডিএফ ফাইল চলে যাবে, কোন মেল আইডি থেকে সেটাও বলা বলা হয়েছে। তারপর অ্যাপ্লিক্যান্টকে সেটা প্রিন্ট করতে হবে, তাতে সই করতে হবে এবং সেটা submit the generated format to the head of the institution অর্থাৎ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সেটা জমা দিতে হবে। এবং সেকেন্ডারির ক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আর প্রাইমারির ক্ষেত্রে এসআই অফ স্কুল, এবং তারপর এবং তার সাথে সাপোর্টিং ডকুমেন্টগুলো সমস্ত জমা দিতে হবে। তারপর প্রধান শিক্ষক বা এসআই যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা তারা ভেরিফাই করে সেটাকে ফরওয়ার্ড করবেন ডকুমেন্ট সহ সংশ্লিষ্ট ডিআই বা ডিডিওকে। তারপর ডিআই বা ডিডিও সেটাকে ভেরিফিকেশান করে সেই সমস্ত বিষয়গুলিকে ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনকে ফরওয়ার্ড করবে ইমেলের মাধ্যমে। তো এইভাবে আপনারা চেঞ্জেসটা করতে পারেন। এখানে একটি সংশ্লিষ্ট ফরম্যাটও দেওয়া আছে, proposal for change of date of birth অথবা ডেট অফ রিটায়ারমেন্ট, দেখতে পাচ্ছেন, পজ দিয়ে আপনারা দেখে নেবেন। এবং সাপোর্টিং ডকুমেন্ট দেখুন, এনক্লোজার কী কী দিতে হবে সেটাও এখানে পরিষ্কার বলা আছে। তো এইভাবে আপনাদের যাদের ডেট অফ বার্থ অথবা date of retirement I O S M S পোর্টালে ভুল আছে, আপনারা এইভাবে কারেকশান করে নিন, কারণ এটা একবার সুযোগ দেওয়া হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।